দুই যবর দুই যের দুই পেশকে তানবিন বলে। তানবিনের মধ্যে নুন সাকিনের ন উচ্চারণ লুকিয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান, Al-Quran Institute থেকে। আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব যে সপ্তম পাঠের তানবিন, এই তানবিনটা আমরা কিভাবে বাচ্চাদেরকে সহজে শেখাইতে পারি। ওকে, এই তানবিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে দুই যবর দুই জের দুই পেশকে যে তানবিন বলে, তানবিনের ভিতরে একটা নুন সাকিন লুকিয়ে আছে, এটা দেখা যায় না। এই জিনিসটা ভালো করে বোঝাই দিতে হবে। এবং সেই জন্য দেখেন আমরা প্র্যাকটিসের আগে একটা লাইন দিয়েছি, বা দুই পেশ গুণ সমান সমান বা নুন পেশ গুণ, বা দুই জের বিন সমান সমান বা নুন জের বিন, বা দুই জবর বান সমান সমান বা নুন জবর বান। এই যে বুঝিয়ে দিয়েছে, এই জিনিসটা বোর্ডে লিখে সুন্দর করে বাচ্চাদেরকে বোঝাই দিতে হবে। কি এটা হলো বা দুই পেশ গুণ, এই দুই পেশের ভিতরে একটা হলো পেশ, আর সেকেন্ড যে পেশটা ওইটা হলো নুন সাকিন। তাহলে আপনি বা দুই পেশের ভিতরে সমান সমান দিয়ে বার একটা পেশ নিয়ে আসেন, আর একটা পেশ বলে আর একটা পেশ, এই যে নুন সাকিন। এই জন্য বা দুই পেশ গুণ সমান সমান বা নুন পেশ গুণ হয়েছে। তাহলে সেকেন্ড পেশটা আসলে নুন সাকিন, কিন্তু তানবিন যখন থাকে তখন এই নুন সাকিনটা দেখা যায় না, ওটা সেকেন্ড পেশ হিসাবে ওর ভিতরে লুকিয়ে থাকে। এই জিনিসটা ভালো করে বোঝাই দিতে হবে, কারণ তানবিনের এই কনসেপ্টটা আমাদের কিন্তু নুন সাকিন ও তানবিনে আবার কাজে লাগবে। যদি এখানে ওদের কনসেপ্টটা ক্লিয়ার না হয় তাহলে নুন সাকিনে যে ওরা নুন সাকিন পাইলে নুন সাকিনের নিয়ম বুঝবে, তানবিন পাইলে কিন্তু আর নুন সাকিনের নিয়মটা তত বুঝবে না। এই জন্য এই জিনিসটা গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে আমরা শুরুতেই আমরা ছন্দাকারে যেটা বলতে পারি সেটা হলো যে দুই যবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই যবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন বলে, যেভাবে পারেন আপনি মিলিয়ে দেন ছন্দ। অথবা দুই যবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের মধ্যে নুন সাকিনের ন উচ্চারণ লুকিয়ে থাকে। দুই যবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের মধ্যে নুন সাকিনের ন উচ্চারণ লুকিয়ে থাকে। ওকে, এখন যেমন যেমন দিয়ে আমাদের এই তানবিন আর নুন সাকিনের যে কানেকশনটা, তানবিনের মধ্যে নুন সাকিন আছে, এটা আমরা ফার্স্ট বুঝিয়ে দিব। দেন আমরা চলে আসবো উদাহরণে। উদাহরণের ভিতরে যে জিনিসটা বইতে লেখা নেই, বাট আমরা উস্তাদ হিসাবে এই যে আমার কথার মাধ্যমে আপনারা জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে বাচ্চাদের বোঝাবেন যে তানবিনের মধ্যে যখন দুই জবর হয় কোনো অক্ষরের সাথে, এটা শব্দের শেষে হয়। তানবিনটা জবর যে দুই জবর দুই যে দুই পেশ সবসময় শব্দের শেষে হয়, আর দুই জবরের সাথে সবসময় একটা খালি আলিফ থাকে। এই আলিফের সাধারণত উচ্চারণ হয় না, কিন্তু এটা থামার নিয়মে আবার কাজে আসে। এটা বাচ্চাদের মাথায় এখন দেওয়ার দরকার নেই। এখন শুধু বলবেন যেখানে দুই জবর থাকে ওখানে কি থাকে, একটা খালি আলিফ থাকে, সাধারণত থাকে, কিন্তু আবার তিনটা অক্ষরে খালি আলিফ থাকে না দুই জবর হওয়া সত্ত্বেও। ওকে, এগুলো অ্যাডভান্স লেভেলের কথা, কখনো ডিটেলস হলে তখন আপনারা বাচ্চাদেরকে শেখাই দিবেন। ওকে, তাহলে আমরা কিভাবে বানান করব? গইন জবর গ, দাল দুই জবর দান, গদান, কোনো টান নেই, মাত নেই, গদান। অথবা বলতে পারেন গইন জবর গ, দাল আলিফ দুই জবর দান, গদান, একই কথা। যদি আপনি বাচ্চাদের বুঝাই দিতে পারেন যে আলিফ দুই জবরের সাথে এমনিতেই আসে, সুতরাং আলিফ বানান করার দরকার নেই, এটা এমনি আসবে, এটা উচ্চারণ নাই, হ্যাঁ, এরকম বুঝাই দিতে পারেন। আর যদি আপনি সাথে পড়ান আলিফ সহ, তা তো সমস্যা নেই। মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, মা আন, মা আন। আলিফটা কেন আসছে? কারণ দুই জবরের সাথে একটা আলিফ আসে, এই জন্য আলিফটা আসছে। মা আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, কি হলো? হুদান, হুদান, হুদান। এই দুই জবরের পরে আলিফ আসে, কিন্তু যদি ইয়া এসে যায়, খালি ইয়া, তখন এই ইয়া আলিফকে বসতে দেয় না, এই জন্য দুই জবরের পরে এখানে আর আলিফটা নাই। আলিফ ইয়া বেশি শক্তিশালী আলিফ হয়েছে, এই জন্য ইয়া বসছে বলে আলিফ আর বসতে পারে নাই। ওকে, হা কাপ পেশ হুক, মিম দুই জবর মান, হুক মান। অথবা বলবেন হা কা পেশ হুক, মিম আলিফ দুই জবর মান, হুক মান। কি উচ্চারণ? হুক মান, হুক মান। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই জবর লান, মাসালান, মাসালান, মাসালান। শুরু থেকে গদান, মাআন, হুদান, কি উচ্চারণ? হুদান, হুকমান, মাসালান। আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, আবাদান, আবাদান। খালি ছিল আবাদা, যে দুই জবর হয়েছে দার সাথে একটা ন যোগ হয়ে দান হয়ে গেছে, আবাদান। সাওয়াবান, সাওয়া আলিফ মাদ বুঝাই দেন, আর বা দুই জবর বান, দুই জবরের জন্য একটা আলিফ আসছে। সাওয়াবান, জা মা আন, জামা আন, জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন। বলেন কি উচ্চারণ? জাম আন। আবার জাম আন, জাম আন। কিতাবান, কিতাতে আলিফ মাদ বান, তাড়াতাড়ি কিতাবান। দুই জের দিয়ে উদাহরণ দেখি আমরা। আলিফ মিম জবর আম, র দুই জের রিন, আমরিন, আমরিন, আমরিন। পরের লাইন মা সা দিন, মাসাদিন, মাসাদিন। হু মা জা, হুমাজা, তা দুই জের তিন, হুমাজাতিন, হুমাজাতিন, হুমাজাতিন। গ বা র, গবার, তা দুই জের তিন, গবারতিন, গবারতিন। আপনারা কিন্তু সবই বানান করে দিবেন, কেমন? র ক বা তিন, রকবাতিন, রকবাতিন। লুমাজা, লুমাজা, তা দুই জের তিন, লুমাজাতিন, লুমাজাতিন। মাসাদিন, হুমাজাতিন, গবারতিন, রকবাতিন, লুমাজাতিন। কামাসালিন, কামাসালিন, কামাসালিন। দুবুরুন, দুবুরুন, দুবুরুন। মালাকুন, মালাকুন, মালাকুন। কুতুবুন, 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 কুতুবুন। আমরা বলেছি আমরা বানান শিখাবো, বাট বাচ্চাদের বানানের অভ্যাস করাবো না। এক দুইবার বানান শিখিয়ে দেন উচ্চারণ শেখাইতে থাকবো। হ্যাঁ, ওরা যেন বানান চাইলে করতে পারে, কিন্তু বানান করে পড়ার অভ্যাস যেন না হয়।
বাশারুন, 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 আহাদুন, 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 সামাদুন, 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 মিম পেশ মু, হা ইয়া জের হি, কেন টান দিলাম? ইয়ামাত, ত দুই পেশ তুন, মুহিতুন, মুহিতুন, মুসলিমাতুন, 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 কি উচ্চারণ? মুসলিমাতুন। মিম হামজা পেশ মু, মিম হামজা পেশ মু, এই যে হামজা সাকিন হালকা খোসা, আমরা গত লেসনে আগের লেসনে পড়ে আসছি 5 নম্বর লেসনে যে হামজা সাকিন হালকা খোসা। তাহলে ওয়ার উপরে হামজা আছে মানে আর ওয়াও নাই, হামজা। হামজা যখন কোনো অক্ষরের উপরে নিচে বসে তখন সেই অক্ষরটাকে সে হামজা করে ফেলে। তাহলে এখানে আর ওয়াও নাই, এখানে হামজার উচ্চারণ মু স দা তুন, মু সাদাতুন, মু সাদাতুন। পুরা লাইনটা বলবো, আহাদুন সামাদুন মুহিতুন মুসলিমাতুন মুসাদাতুন। আবার বলেন, সামনে বলেন, পিছনে বলেন, উল্টা বলেন, বিভিন্নভাবে মশ করে করে এই লেসনটা সম্পূর্ণভাবে বাচ্চারা পারলেই আমরা পরবর্তী লেসনে যাব। আবার বলি, এই জিনিসটা কঠিন না হয়। যদি আপনার বাচ্চারা একদিনে না পারে, আপনি 2 দিনে পড়ান, 3 দিনে পড়ান, তিনবারে পড়ান, 2 লাইন করে পড়ান, 1 লাইন করে পড়ান, বাট আপনার বাচ্চার অবস্থা অনুযায়ী, ধরার ক্যাপাসিটি অনুযায়ী আমরা আস্তে আস্তে আগাবো ইনশাআল্লাহ। এবং নিচে অনুশীলন দেওয়া আছে, আপনার যদি প্রতিষ্ঠান হয়, পরীক্ষা নিতে চান, ধরতে চান বাচ্চাদের, এইভাবে এই অনুশীলন থেকে আপনি কনসেপ্ট নিয়ে বাচ্চাদেরকে প্র্যাকটিসে বা পরীক্ষায় টেস্ট বা ভাইবা ধরতে পারেন। ওকে, তো ঠিক আছে ইনশাআল্লাহ, প্র্যাকটিস করার বাচ্চাদেরকে বেশি বেশি, আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন। পরবর্তী লেসন নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।